আসসালামু আলাইকুম, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি সিমের পাকোড়া। সিম দিয়ে একটি নতুন রেসিপি তৈরি করেছি, সিমের পুরভরা পাকোড়া। তো সিমের পুরভরা পাকোড়াটা কিভাবে করছি দেখে নিন। এই পাকোড়াটি কিন্তু অনেক সুস্বাদু একটি নাস্তা। আপনি চায়ের টেবিলে রাখতে পারেন, তারপরে ইফতারিতেও রাখতে পারেন, এমনিও অনেক সময় স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। যে কোনো সস অথবা কোনো চাটনির সাথেও এটা পরিবেশন করা যেতে পারে। এখন বাজারে সিম পাওয়া যাচ্ছে, সিমের মৌসুম, এখন এটা কিন্তু ইফতারের টেবিলে রাখতেই পারি আমরা। তো কিভাবে রেসিপিটি করছি দেখে নিন। আমি এখানে কিছু লম্বা মতো সিম নিয়েছি, এখানে 300 গ্রাম সিম হবে। আর এই পাকোড়াটা বানানোর জন্য কিন্তু লম্বা সিমগুলাই নেবেন। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিমের যে দুই পাশে শক্ত অংশ থাকে সেটাকে একটা ছুরি দিয়ে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন, তবে ছুরি দিয়ে করলে আমার সুবিধা হচ্ছে, এই জন্য আমি যে এইভাবে সাইড থেকে শক্ত অংশটা ফেলে দিচ্ছি। এইবার যে চিকন দিকটা আছে, অর্থাৎ মোটা দিকের অপর দিকে যেটা আছে, এটা কিন্তু চিকন দিক। আর এই চিকন দিকটা একটুখানি ফেলে নেবেন, হাত দিয়ে এরকম করলে কিন্তু ফাড়া হয়ে যাবে। আপনি চাইলে ইচ্ছা করলে এই সিমের দানাগুলা বের করে নিয়ে পুরের সাথে দিতে পারেন, আবার এভাবে রাখলেও চলবে। তবে সিমগুলা যদি খুব কচি হয় তাহলে আর বের করার কোনো প্রয়োজন হয় না। তো এভাবে আমি প্রত্যেকটা সিম কেটে নিয়ে আসছি, থাকেন আমার সাথে। ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেন, তাহলে আমি যখনই এই ধরনের কোনো নতুন রেসিপি দিব সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আশা করব যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেন। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। এভাবে সিমগুলোকে রেডি করে নিলাম। এখন চলে যাচ্ছি পুর তৈরি করতে। পুর তৈরি করার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। এখানে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচিটা দিয়েছি, পেঁয়াজটাকে একদম কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি 5টা কাঁচা মরিচ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম, এটাকেও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করলাম, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন লাল ঝালের গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়ো। গুঁড়া দিয়ে আমি আবারও নেড়েচেড়ে নিচ্ছি আর স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছের পুর দিব। এখানে আমি হাফ কাপ চিংড়ি মাছের পুর করে নিয়েছি। চিংড়ি মাছের খোসা ফেলে দিয়ে, মাথা ফেলে দিয়ে আমি যে চিংড়ি মাছের যে মাছটা থাকে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাপের আমি চিংড়ি মাছের পুর দিয়ে দিলাম। চিংড়ি মাছের পুরটা যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে। আর বড় সাইজের একটা আলুকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। আলুটা অবশ্যই দিবেন, তাতে বাইন্ডিংটা ভালো হবে। এখন আমি এখানে ম্যাগি স্বাদে মশলা এক প্যাকেট মশলাটা দিয়ে দিলাম। এখানে আপনারা ইচ্ছা করলে চাট মশলাটাও দিতে পারেন। আমার হাতের কাছে ম্যাগি স্বাদে মশলা ছিল, আমি এটাতে দিয়ে দিলাম। টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়েছিল। বুটটা রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়েছি। এখন ব্যাটার তৈরি করব। এখানে আমি 1 কাপ নিয়েছি বেসন আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আপনারা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারে আমার রেজাল্টটা ভালো আসছে, এই জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এখানেও আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, হাফ টি স্পুন করে করে জিরার গুঁড়া, লাল ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়া। যেহেতু মশলা কিন্তু সবের ভিতরে যাচ্ছে, এই জন্য অল্প অল্প করে দিচ্ছি। আর এখন আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু নর্মাল পানি, অল্প অল্প করে দিতে হবে, একবারে দিয়ে দেওয়া যাবে না। আমি এখানে 1 কাপ চায়ের কাপের 1 কাপ পানি নিয়েছি। আমি দেখিয়ে দিব কতটা পরিমাপে পানি লেগেছে। অল্প অল্প করে দিচ্ছি আর ব্যাটারটাকে আমি সুন্দর করে গুলে নিচ্ছি। বলে রাখছি, এই ব্যাটারটা আপনারা কর্নফ্লাওয়ার আর বেসনটা কিন্তু প্রথমে চেলে নেবেন, তাতে করে তার ভিতরে কোনো দলা পাকা থাকবে না বা লামস থাকবে না। আর চেলে না নিলে একটু দলা দলা থাকে। 1 কাপ পানি দেখেন অতটুকু পানি কিন্তু আমার রয়ে গিয়েছে, প্রায় 2 টেবিল চামচ মতো পানি রয়ে গিয়েছে। আর বাকি পানিটা কিন্তু এখানে লেগেছে। ব্যাটারটা চেক করে নিচ্ছি, একটা আঙুল দিয়ে দিলাম, আঙুলের গায়ে এই যে লেগে গিয়েছে, অতএব ব্যাটারটা একদম রেডি। এখন আমি সিমগুলাকে পুর ভরে নিচ্ছি সিমের ভিতরে। প্রত্যেকটা সিম কিন্তু আমি পেছন দিকটা একটু ফেলে নিয়েছি। এই যে পুরটা আমি রেডি করেছি আলু আর চিংড়ি মাছের, সেটা দিয়ে দিলাম। একটু একটু করে দিব ভিতরে। এই কাজটা কিন্তু হাত দিয়েই করা যাবে, আপনি যদি চান চামচ দিয়েও করতে পারেন, তবে হাতে সুন্দর হয়।
তো আমার একটা সিম পুর ভরা হয়ে গেল। আমি আরও একটা সিম আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ফাঁক করা যাবে না সিমের ইয়েটা, তাহলে কিন্তু ভেঙে যাবে বা পেছন থেকে খুলে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে সিমের অংশটাকে দুই ভাগ করে নিয়েছি। আর এভাবে পুরটাকে হাত দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি। আমার এই সিমটারও কিন্তু পুর ভরা হয়ে গেল। আমি এভাবে এক এক করে সব সিমগুলোকে পুর ভরে নিয়ে আসছি। এই যে সব সিমগুলো কিন্তু পুর ভরা হয়ে গিয়েছে, পুরগুলো ভরে নিয়েছি, রেডি হয়ে গিয়েছে। এখন ভাজার পালা। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে কিন্তু 1.5 কাপ মতো তেল দিয়েছি। একটু বেশি তেল দিতে হবে যেহেতু এই সিমগুলোকে ভাজতে হবে ডুবো তেলে। আর যে ব্যাটারটা করেছিলাম বেসনের, সেটাকে ডুবিয়ে নিয়ে এই যে সিমগুলো দিয়ে দিলাম। এক এক করে সবগুলো সিমই আমি ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু অনেক করে দেওয়া যাবে না, আর জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাইতে করা যাবে না, তাহলে পুড়ে যাবে, সিম সিদ্ধ হবে না। যাদের চুলার জাল একটু বেশি তারা মিডিয়াম টু লোতে করে রাখবেন। আস্তে আস্তে ধীরে ধীরে সিমগুলো সিদ্ধ হয়ে যাবে। আর ভিতরের পুরটা তো আমাদের রেডি করাই আছে। তো এভাবে আমি সিমগুলোকে ব্যাটারে চুবিয়ে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দুই পাশটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই যে কালার চলে আসছে দেখতে পাচ্ছেন। একটু ধৈর্য ধরে ভেজে নিলে সিমটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার সিমের পুরভরা পাকোড়া কিন্তু হয়ে গেছে। এক ব্যাচ আমি তুলে নিচ্ছি। এক এক করে আমি সব সিমগুলা এবার তুলে নিচ্ছি। আপনারা চাইলে একটা কিচেন টাওয়ালে তুলে নিতে পারেন, তাতে করে আরও সুবিধা হবে, তেলটা সোপ করে নিবে। যেহেতু ডুবো তেলে ভাজা হয়েছে। এখন আমি বাকি সিমগুলোকেও এইভাবে ব্যাটারে চুবিয়ে এক এক করে উলট পালট করে আমি ভেজে নিব।
আমার এই ব্যাচটাও কিন্তু হয়ে গিয়েছে। আর সুন্দর একটা কালার আসলে তারপরে তুলে নেবেন, তাতে করে দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। এটাকেও আমি তুলে নিচ্ছি। তারপরে আমি কিচেন টাওয়াল দিয়ে তেলগুলাকে সোপ করে নিয়েছি। এবার পরিবেশন করে নিলাম। আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি, আপনারা যে কোনো সসের সাথে, মেয়োনিজের সাথে পরিবেশন করতে পারেন বা চাটনির সাথেও পরিবেশন করতে পারেন, সালাদের সাথেও করতে পারেন। অসম্ভব মজাদার নতুন ধরনের একটি রেসিপি সিমের পুরভরা পাকোড়া। আমি আশা করব আপনাদের ভালো লেগেছে আর আপনারা বাসায় তৈরি করবেন। এখন রমজান মাস চলছে, এ সময় এই পাকোড়াটা কিন্তু আপনারা ইফতারিতে রাখতেই পারেন, পরিবারের সবাই খুশি হয়ে যাবে। আর আমার পরিবারে তো সবাই খুশি ছিল। আমি আশা করব আপনারাও বানিয়ে খাবেন আর মজাদার একটি রেসিপি টেবিলে রাখবেন না ইফতারের টেবিলে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।